সৌদি আরবে কর্মরত প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, GCC news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনার কফিল ইকামা বা কাজের অনুমতিপত্র রিনিউ করতে অস্বীকৃতি জানায়, তখন আপনার করণীয় কি, আপনার অধিকার কি এবং কিভাবে এই সমস্যার সমাধান করবেন। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। প্রথমে জেনে নেই আকামার গুরুত্ব এবং সমস্যার শুরুর কারণ। প্রথমে আমরা বুঝতে পারি আকামার গুরুত্ব। আকামা হলো সৌদি আরবে আপনার বৈধ অবস্থানের পরিচয়পত্র। এটি ছাড়া আপনি কাজ করতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন না, এমনকি হাসপাতালের সেবা গ্রহণেও সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি আপনার আকামার মেয়াদ শেষ হয়ে যায় এবং এটি নবায়ন না হয়, তাহলে আপনি বেআইনি হিসেবে বিবেচিত হবেন। ফলে আইনগতভাবে আপনি গ্রেপ্তার এবং বড় জরিমানার সম্মুখীন হতে পারেন। এই সমস্যার প্রধান কারণগুলো হলো আপনার স্পন্সরের আর্থিক সমস্যা, ইচ্ছাকৃত অবহেলা বা দুর্ব্যবহার, কোম্পানির নীতিগত বা প্রশাসনিক জটিলতা। যাই হোক না কেন, এটি আপনার অধিকার ক্ষুণ্ণ করে এবং আপনি আইনি পদক্ষেপ নিতে পারেন। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রতিটি নিয়োগকর্তা বা কফিল বাধ্য যে তারা শ্রমিকের আকামা নবায়ন করবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই করবে। কফিল যদি এটি না করে, তাহলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধ হিসেবে গণ্য হয়। আপনার অধিকার কি? আপনার অধিকার হলো সরকারি অভিযোগ দায়ের করা, স্পন্সর পরিবর্তনে আবেদন করা, বিকল্প উপায়ে নিচের অবস্থান বৈধ করা। আপনার অভিযোগ করার জন্য আপনাকে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। আপনার যদি স্পন্সর বা কফিল আকামা নবায়ন না করে, তাহলে প্রথম পদক্ষেপ হলো শ্রম মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করা। এটি করতে আপনি তিনটি উপায় ব্যবহার করতে পারেন। Ministry of Human Resource and Social ডেভেলপমেন্টে সরাসরি যোগাযোগ করবেন, তাদের অফিসে গিয়ে বিস্তারিত জানিয়ে অভিযোগ জানাবেন। আপনি চাইলে তাদের হেল্পলাইনেও ফোন করতে পারেন। আবশির অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। আবশির হলো একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে আপনার আকামা এবং অন্যান্য আইনি সমস্যার সমাধান পাওয়া যায়। সেখানে লগ ইন করে অভিযোগ জমা দিতে পারেন। নির্ধারিত ইমেল বা পোর্টাল ব্যবহার করুন। সৌদি সরকারের নির্দিষ্ট ইমেইলে আপনার অভিযোগ পাঠান, সেখানে আপনার সমস্যার বিস্তারিত উল্লেখ করুন। যদি আপনার যদি আপনার কফিল ইকামা নবায়ন করতে বারবার অস্বীকৃতি জানায় এবং সমস্যার সমাধান না হয়, তাহলে আপনি স্পন্সর পরিবর্তনের জন্য আবেদন করতে পারেন। স্পন্সর পরিবর্তনের জন্য আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনার আকামা নবায়নের সময় শেষ হয়ে গিয়েছে এবং বর্তমান স্পন্সর এই দায়িত্ব পালন করেননি। অনুমোদন প্রয়োজন হয়। এই প্রক্রিয়ায় একটি নতুন নিয়োগকর্তার কাছ থেকে অফার লেটার বা এবার আসেন জরিমানা এড়ানোর উপায়। যদি আপনার আকামার মেয়াদ শেষ হয়ে যায় এবং নবায়ন না হয়, তাহলে আপনি বড় অঙ্কের জরিমানা এবং গ্রেপ্তারের ঝুঁকিতে পড়বেন। প্রিয় প্রবাসীরা, সৌদি আরবে কাজ করার সময় সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আকামা নবায়ন একটি মৌলিক অধিকার। যদি আপনার স্পন্সর এটি করতে অস্বীকৃতি জানায়, তাহলে নির্ভয়ে আইনগত ব্যবস্থা নিন। আজকের পর্বেই এতটুকুই। GCC news টোয়েন্টি ফোরের সবসময় আপনাদের পাশে আছে। আমাদের ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয় এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অধিকার জানুন, সচেতন থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।